আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করতেছি, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আসলে হয়েছে কি জানেন, হচ্ছে এই যে যারা ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট বানায় তাদেরকে দেখে অনেকেই মনে করে যে তারা মনে হয় সংসারে কোনো কাজকাম করে না। আসলে এটা হচ্ছে একদম ভুল, একদমই ভুল তথ্য। আমার হচ্ছে সংসার আছে, দুইটা বাচ্চা আছে, তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তাদেরকে হচ্ছে খাওয়া দাওয়া করানো, তারপরে একটা সংসারে তো অনেক কাজ থাকে, এগুলো হচ্ছে অনেক পুরুষরাই বোঝে না। হ্যাঁ, তো আমি হচ্ছে আজকে শুধু বিকেলের যে ইয়াটা থাকে, শুধু বিকেলবেলা আমি কি কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। কলিজা,
তুমি এখন ব্লগ করো।
দুপুরবেলা যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি প্রতিদিন সকালে আর দুপুরে রান্না করি। তো দুপুরে রান্না বান্না শেষ করে আমি হচ্ছে মেয়ের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম। আর এর মধ্যেই হচ্ছে আজকে কি জানি মনে হলো মেয়ের, যে ও বলল যে ও নিজে থেকেই ওর হচ্ছে পড়ার টেবিল আর খাতা নিয়ে চলে আসলো, যে ও লিখবে। তো আমি নিজেই বুঝলাম না যে ওর আসলে কি হয়েছে। ওকে আমি হচ্ছে পড়ার কথা বলে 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 বসাইতেই পারি না, বাট আজকে ওর কি মনে হয়েছে আমি জানি না, যে ও হচ্ছে একা একাই ওর বই খাতা নিয়ে চলে আসছে। তো এখানে ওর চুলটা এলোমেলো হয়েছিল, আমি হচ্ছে চুলটা হচ্ছে ওকে ইয়া করে দিচ্ছি, চিরুনি দিয়ে একটু আশ্রয় দিচ্ছি। এটা ডিসকন বিন্দুকে দেখা যাচ্ছে, পোস্ট দাও তুমি, কিন্তু অন্ধকার, আমার ঘরে আরেকটা লাইটিং করা লাগবে, তাই না? লিখো। মাশাআল্লাহ, আমার মেয়ের হাতের লেখা কিন্তু অনেক সুন্দর। ও মাত্রই শিখতেছে, ও কিন্তু এখনও স্কুলে পড়ে না, ও হচ্ছে বাসাতেই একটু আধটু শিখে আর কি। তবে ওকে আমি বসাতেই পারি না, জাস্ট একটা একটা করে আমি শুধু ওকে বর্ণ শেখাচ্ছি, যাতে করে স্কুলে যখন ভর্তি হবে তখন ক্লাসে যাতে একটু ভালোভাবে লিখতে পারে এজন্য। একদিকে ও লিখতেছিল আর অন্যদিকে এই যে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম ওই দিনকে। তো ওই দিনকে অনেক রোদ হয়েছিল, অনেক দিন বৃষ্টি হওয়ার পরে ওই একটা দিনই হচ্ছে রোদ হয়েছিল, তো রোদের মধ্যে সব কাপড় চোপড় শুকায় গেছিলো। তো এগুলা হচ্ছে আমি এখন ভাঁজ করব। আসলে ওভাবে হয় না, এরকম সোফার উপরে যদি অনেকগুলা কাপড় চোপড় থাকে তাহলে কিন্তু ঘুমও আসে না যে একটু শুয়ে ঘুমাবো বা রেস্ট করব। এটা আসলে আমাকে দিয়ে হয় না। আমার মনে হয় যে সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে একটু রেস্ট করব, কিন্তু সব কিছু গুছাইতে গুছাইতে আবার আরেকটা কাজ এসে হাজির হয়ে যায়।
এর মধ্যেই হচ্ছে আবার বাচ্চারা বায়না করলো নুডলস খাবে, তো ওদের জন্য আবার আমি নুডলস করতে গেছি। আর এদিকে হচ্ছে মানহা বলতেছিল যে ও আজকে সিদ্ধ নুডলস খাবে। সিদ্ধ নুডলস বলতে ওটা আমি শুধু তেল দিয়ে আর মশলা দিয়ে সিদ্ধ করে দেই, আর এটা হচ্ছে সস দিয়ে খেতে অনেক মজা লাগে ওদের কাছে। আসলে ওরা যখন যেভাবে আমাকে রান্না করে দিতে বলে আমি সেভাবেই দেওয়ার ট্রাই করি। মাঝে মাঝে আমার এতই খারাপ লাগে যে আমার বিকেলের নাস্তা আর ওদেরকে দিতে ইচ্ছে করে না বা দেয়া হয় না, যদিও হচ্ছে কারণ ওই যে দুপুরে রান্না বান্না করার পরে আমার বিকেলের দিকে খুবই ক্লান্ত লাগে। আমি বিকেলের দিকে মনে হয় যে যদি একটু রেস্ট করতে পারতাম তাহলে হয়তো বা ভালো হতো, হচ্ছে পারি না কারণ মা তো। এজন্যই হয়তো বা সন্তানের জন্য সকল অলসতা, সকল অসুস্থতা দূর করে একমাত্র মনের জোরে উঠে গিয়ে ওদেরকে আবার ওদের মন মতো খাবার তৈরি করে দেই বা ওদের ইচ্ছা মতো কোনো জিনিস নিয়ে এসে দেই, যাতে করে ওরা ভালো থাকে।
যাতে
আসলে একটা সন্তান ভালো থাকলে তবেই একটা মা ভালো থাকতে পারে।
আসলে
সত্যি একটা কথা, এটা হচ্ছে মা হওয়ার পরে আসলে মায়ের মর্মটা বোঝা যায়। যখন মা ছিলাম না কারো তখন নিজের মায়ের মর্মটা বুঝতাম না, এখন যেহেতু মা হয়েছি এখন হচ্ছে নিজের মায়ের মর্মটা বুঝি যে আসলে মা কী জিনিস। মাঝে মাঝে ভাবি যদি অন্য কারোর মতো আমার মাও এই দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে আমার কি হবে, ভাবতেই কেমন জানি আমার ভেতরটা অস্থিরতায় ভরে যায়। আমি আসলে এটা ভাবতেই পারি না যে আমার মা থাকবে না এক সময়ে। পৃথিবীর সকল মায়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এরপরেই তো এই যে আমরা মা মেয়ে দুই বান্ধবী বলেন আর বেস্ট ফ্রেন্ড বলেন, আমার কাছে আমার পৃথিবী আমার সন্তানেরা।
কি এটা নিচ্ছ? হুম হুম আমার সোনা, আমার ময়না, হাসো দেখি। এটা আমার কোটি কোটি টাকার হাসি।
ভিডিও হাসছে।
হুম, এটা আমার কোটি কোটি টাকার হাসি। এই হাসি তো আমি কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাবো না, তাই না? আমার সোনা পাখিটা, আমার মাটা, আমার কলিজা।
তুমি এখন ব্লগ করো।
হুম, শুনতে পাবে?
কি?
কোনো গল্প শোনাতে পারবে না। কোথায় যাচ্ছ?
আমার বই
হুম, কই দেখি, কই যাচ্ছে? কি এনেছো? কি বই এটা?
এটা আমার বই।
কি বই দেখি?
ও, এগুলো আমি দেখিনি, এগুলা আমি এগুলা দিই।
কি কি পড়া শিখেছো? এখানে আসো, আমার কাছে আসো। কোনগুলা দেখি?
তা
কোনটা?
কি কি পড়া শিখেছো?
এই ছড়া আমি শুনবো, বলো।
তাই এই ছড়া কে পড়বে?
তুমি বলো, আমি পারি আমি পারি না।
আমি পড়বো। তুমি পারবে, তুমি যেটা পারো সেইটা পড়ে শোনাও। তুমি কোনগুলো পারো?
কোনটা তুমি?